যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই মাফ করে দিবেন।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইমদাদুল হক ভাইকে তার মতামত ব্যক্ত করার জন্য। বলবেন কিছু ভাই? এই পর্যায়ে মতামত ব্যক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি সাবেক পুলিশ ইন্সপেক্টর আব্দুল খালেক আঙ্কেলকে আমাদের মাঝে তার মতামত ব্যক্ত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দীর্ঘ পনেরো দিন মক্কা এবং মদিনা আমরা চলাফেরা করছি। আসলে এই আমাদের ট্রাভেলসের মালিক সাইফুল ইসলাম আমাকে অনেক সময় দিচ্ছে। কাছে কাছে আমি খুব অসুস্থ মানুষ, আমি অনেক আগেই বলছি যে একদম কাছে জায়গায় যেতে পারবো, তবে সেটা উনি যথেষ্ট চেষ্টা করছে। এই জন্য আন্তরিকভাবে ওনাকে সবাই ধন্যবাদ জানাই। আর একটা জিনিস হলো, আমরা আপনি যদি নামাজের সময়সূচি মক্কা এবং মদিনা, মক্কা এবং মদিনার সময়সূচি প্রত্যেকটা যাত্রীর কাছে যদি লিখে দিয়ে দেন, তাহলে কিন্তু তারা জানতে পারবে যে তাদের নামাজের ওয়াক্ত কোন সময়, তাহলে তারা সেই সময় রেডি হয়ে আগে বাইরে হতে পারবে। কিন্তু আমরা অনেকেই নামাজ ওয়াক্ত জানতাম না, মাগরিবের কোন সময়, আসরের কোন সময়, ইশারের কোন সময় আমরা জানতাম না। তবে আমাদের খাওয়া দাওয়া সব কিছু ভালো হয়েছে এবং থাকার ব্যবস্থা অতিথিগত হয়েছে। এই জন্য আমি আন্তরিকভাবে এই এই ট্রাভেলসকে এবং মালিককে ধন্যবাদ জানাই। আর আপনারা আমার জন্য দোয়া করেন, আমি খুব অসুস্থ, আল্লাহ পাক আমাকে যেহেতু নিয়ে আসছে, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায়। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে ভালো হজে আনার জন্য কবুল করে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য। নামাজের সময়সূচির ব্যাপারে যেটা বিষয়, এটা লিখে দেওয়ার সুযোগ নেই, কারণ এটা চেঞ্জ যাবে। কারণ আমি কিন্তু মক্কায় আসার পরেই বলে দিয়েছিলাম যে ফজর নামাজ এত সময়, জোহর নামাজ এই সময়, আসর, মাগরিব, এশা। কিন্তু যারা হয়তো বা ওই সময় আমাদের সাথে ছিলেন না তাদের গ্যাপ হয়েছে। তবে এটা আমি মেনে নিচ্ছি যে যদি সবাইকে জনে জনে বলতে পারতাম তাহলে আরো ভালো হইতো। ইনশাআল্লাহ পরবর্তী সফরে এই গ্যাপটা হবে না। এ পর্যায়ে আহ এহতেসাব এবং পরামর্শ দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি বরিশাল জেলার গৌরনদী উপজেলার পিঙ্গলাকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব আনোয়ার হোসেন স্যারকে আমাদের মাঝে পরামর্শ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সাথে আমরা যারা একত্রিত এখানে আসছি Hilful Fujul মাধ্যমে, ট্রাভেলসের মাধ্যমে সবাইকে আমার শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমরা আসলে আন্তরিকভাবে অত্যন্ত সন্তুষ্ট, বিশেষ করে আমার দিক থেকে বলি, কিন্তু আমার দিক থেকে বললে সবার দিক থেকে হবে। এই যে দুইটা হোটেল, অনেকেই মানে অনেকের সাথে তো পরিচিত হয়েছে যে যারা মানে এই দায়িত্বটা পালন করে, কিন্তু মক্কা এবং মদিনা অত্যন্ত নামাজ পড়তে যাওয়ার জন্য অত্যন্ত সহজ একটা পথ, অত্যন্ত সহজ একটা পথ, যে দিক নির্দেশনার মাধ্যমে আমরা হোটেল থেকে নামাজে যেতে পারি, আবার নামাজে নামাজ পড়ে আবার হোটেলে আসতে পারি, হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। তার মধ্যে টুকিটাকি একটু বিচ্ছিন্ন ঘটনা মক্কায় একজন নিয়ে আমাদের ঘটছে, সেটা কেন কিভাবে হলো ঠিক আমার জানা নেই, তবে এইভাবে যেন আর না হয় এটা মানে যে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আর মালিকের পক্ষ থেকেও মানে আমি আহ্বান জানাবো জানি ওই আসার পূর্বেই অন্তত এই যে এখন যে ব্রিফিংটা, এই ব্রিফিংটা জানি আগে দিলে আর মানে একটু অসুবিধা হয়তো, হয়তো বা সেটা প্রস্তাবও ছিল বরিশালে, কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণে যে আমাদের পক্ষে সেটা সম্ভব হয়নি। সুতরাং এটা মানে যে Hilful ফুজুলের ট্রাভেলসকে মানে দায়ী করা যাবে না, রাজনৈতিক একটা অস্থিরতা ব্যাপার থাকেই এবং সেটা তো পরবর্তী মুহূর্তে আমরা পুরোপুরি পাইছি। যাই হোক, সবাই ইনশাল্লাহ আমরা ভালো আছি, ভালো থাকবো, সবাই একে অপরের ভালো কামনা করব। এবং আমার একটি স্পেশাল প্রস্তাব থাকবে এই, যেমন আমি এখানে হাজব্যান্ড ওয়াইফ দুইজন একাত্র আসবো, এটা আমার চিন্তা ছিল, কিন্তু বিশেষ কারণে সেটা হয় নাই। যে আমি যদি এখান থেকে পড়ে গেলাম, আমার ওয়াইফকে পড়াইলাম, বা আমার ভাই বোন, আমার ছেলে মেয়ে আমি তাদের পড়াইলাম, তাহলে ওই গ্যাপিংটা কিন্তু আসলে থেকেই যায়। সবাই চেষ্টা করব যে যার স্বার্থ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী এবং শারীরিক সুস্থতার মাধ্যমে যে আমরা জানি সবাই মক্কা এবং মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম করে যেতে পারি। ওই মক্কায় যে আনুষ্ঠানিকতা আমরা যে কাজটা করেছি, এই কাজটাও জানি করতে পারি। সবাইকে জানি আল্লাহ তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ জানাচ্ছি সুরজ স্যারকে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। মক্কায় যেটা দেওয়া হয়েছিল, আমি কিন্তু এসে আপনাদেরকে বলেছিলাম যে পাসপোর্ট, ভিসা, টিকিট এবং হোটেল কার্ড এবং আমার ভিজিটিং কার্ড, এই পাঁচটা জিনিস সাথে রাখবেন। তো আমাদের এক মা উনি ভুল করেছেন, উনি এগুলো কিছুই সাথে রাখেন নাই এবং যাদের সাথে গিয়েছিলেন উনি হারিয়ে গেছেন। তবে ট্রাভেলসের পক্ষ থেকে যতটুকু করা দরকার, শরিকা মক্কার যতগুলো মিসিং জায়গা আছে আমি প্রতিটা জায়গায় জিডি করিয়েছি, সব জায়গায় জিডি করিয়েছি। সব শেষ আমি বলেছি, আপনারা জানেন অনেকে, আমি গিয়া মূল যে যেখান থেকে কন্ট্রোল ওইখানে বলেছি যে আমার জিজ্ঞেস করে তুমি এতবার আসছো আসছো কেন, বলছি আমার মা হয়। এরপরে আমি আমার পাসপোর্ট দিয়ে আমার নাম্বার দিয়ে ওনাদেরকে বলায় তখন ওনারা কি করেছে, ওনাকে ক্যামেরার মাধ্যমে ফাইন্ড আউট করেছে। এরপরে যে পেয়েছে সে শরিকা মক্কা জানাইছে পুলিশ, শরিকা মক্কা থেকে আমারই ফোন দিছে এবং আমার অফিসের নাম্বার বাংলাদেশে মেল করছে, এমার্জেন্সি মেল। তো এই যে এমার্জেন্সি মেল করে আবার সাথে সাথে অফিস থেকে আমার জানাইছে যে স্যার একজন হারাই গেছে, তারে পাওয়া গেছে, অমুক জায়গায় গিয়ে নিয়ে আসে। তো এই নিয়ে আসছে, আমি আমার পক্ষ থেকে কোনো গ্যাপ করিনি। তারপরেও যদি আরেকটু ব্রিফ করা যেত তাহলে মনে হয় আরও ভালো হতো। পরবর্তী সময় ইনশাআল্লাহ চেষ্টা করব। এ পর্যায়ে ইন্তেসাব এবং পরামর্শ দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ পুলিশের সাবেক রেঞ্জ ইন্সপেক্টর জনাব আবুল কাশেম হাওলাদারকে আমাদের মাঝে মতামত ব্যক্ত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সময় সংকীর্ণ, দুই একটা কথা বলি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছেন বিধায় আজকে এখানে সবাই আসতে পারছি।
আমিন।
আমার আগের বারে আমি আসতেছিলাম, মিসিং হয়েছে। এবারে খালেক সাহেব আছে, আমাদের পুলিশ ইন্সপেক্টর ভাই সাইফুল, আমার বাসায় কয়েকবার গেছে দূরত্ব। প্রত্যেকেই আমার আশা, আমার শরীরে অসুস্থ হয়তো সবাই জানে। তবে এখানে যে হজের কাজ, এই মদিনার যে কাজ ছিল, আপনারা সবাই আমাকে সহযোগিতা করছেন, কাছে টাইনে রাখছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা। এবং আমার রুমমেট যারা, তারাও যথেষ্ট আমাকে হেল্প করছে। এখন আমি একটা কথা বলতে চাই, সবকিছুই সাইফুল একজন ইয়ং ইয়ং ছেলে, তবে আল্লাহ তাআলা তার ভিতরে যথেষ্ট গুণাগুণ, যথেষ্ট ইসলামিক নিয়মকানুন, তার এই হজের ভিতরে যথেষ্ট সচেতন এবং জ্ঞান তার আল্লাহ তাআলা প্রসারিত দিয়েছে। যাই হোক, তার কোনো গ্যাপ হয় নাই। গ্যাপ ওই যে বলছে টাইমের কথা খালেক সাহেব, টাইমটা অ্যাকচুয়ালি অ্যাডজাস্ট করিয়ে দিতেই হবে। দুই নম্বর, যে হোটেলে থাকবে সেই হোটেলে প্রয়োজনে প্রত্যেকের কাছেই মোবাইল থাকে, মোবাইল দিয়ে ছবিটা তুলিয়ে নিল হোটেলের নামটা, আর যে পিলার থেকে পিলার থেকে জাস্ট এই কয়েকটা জিনিস অবগত করাইলে আর মনে হয় কেউ হারাইয়ে যাবে না। গেল এক। আর সাইফুলকে বিশেষ করে আন্তরিকভাবে ধন্যবাদ এই জন্য, ছেলেটা যথেষ্টই আমাদের সবার প্রতি খেয়াল রাখছে, সবার প্রতি খেয়াল রাখছে, যেটা বলার না, যেটা ইসের না। যাই হোক, এখন যাওয়ার পথে আমার একটাই অনুরোধ রইল সবাই, যাতে আমরা একত্রে আসছি, একসাথেই রওনা হব।
যেন সবাই একসাথেই আমরা বিমানে উঠতে পারি। হয়তো আমাদের কারো একটু, যেমন আমি অসুস্থ, হয়তো আমার আমার দেখা যাচ্ছে আমি হাঁটতে কম পারি, পায়ে ব্যথা, তাও যে আল্লাহ তাআলা কবুল করছে দশজনের দয়া, মাহফুলের দয়া, আল্লাহর ইচ্ছা, এইটা লাখো শুকরিয়া আদায় করি। আর সবাই কোনো যদি কারোর সাথে কোনো বেয়াদবি বা ভুল ত্রুটি হইয়া থাকে এক জায়গায় থেকে, আল্লাহর রাস্তে ক্ষমা করে দেবেন। আর সবাই এই ভাই ভাই একত্র হইলাম, ভালো যেন চিরস্থায়ী থাকে, মনে থাকে যে আমরা একসাথে ছিলাম। আর বেশি সময় বাড়াবো না, আমরা যাতে একত্রে সবাই একসঙ্গে বিমানে যাইতে পারি, এইটাই সাইবুল একটু খেয়াল রাখবেন, তেমন কিছুই না। বাকি সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মা বোনদের পক্ষ থেকে কেউ কিছু বলবেন? কারো কোনো কথা আছে? থাকলে বলতে পারেন। এই পর্যায়ে আরেকটা বিষয় আপনাদেরকে এনশিওর করি। দেখেন, আমি আপনাদেরকে একটা কমিটমেন্ট সবার কাছ থেকে স্বাক্ষর নিয়েছিলাম যে এটা এখনো অনেকে যদি চালু করে নাই, আমি কি সার্ভিস দিব আপনার কাছ থেকে এত টাকা নিচ্ছি, এত টাকার বিনিময়ে আমি কি সার্ভিস দিব, এটা কিন্তু আমি একটা লিখিত দিয়েছি বাংলাদেশে থাকাকালীন এবং আপনার কাছ থেকে একটা স্বাক্ষরও নিয়েছি। সেখানে অন্যতম কমিটমেন্ট ছিল মক্কায় এই জায়গা আমি ঘুরাবো। যেমন মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি জান্নাতুল মুআল্লা, এরপরে হচ্ছে জাবালে সুর, জাবালে রহমাত, তারপরে জাবালে নূর, মিনা, মুজদালিফা, এই জায়গাগুলো আমি কি আপনাদেরকে নিয়ে গেছি। মদিনায় বলেছিলাম জান্নাতুল বাকি, রিয়াদুল জান্নাহ, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, এরপরে বলেছিলাম উহুদের ময়দান, এরপরে বলেছিলাম খন্দকের যুদ্ধের ময়দান, খেজুর বাগান, এই জায়গাগুলো আমি কি নিয়েছি? এরপরে চেষ্টা করেছি আরো বেশ কয়েকটি বেশি জায়গায় নিতে। আরেকটা বিষয়, আমি আপনাদেরকে বলেছিলাম আটশো মিটারের মধ্যে হোটেল দিব, এখান থেকে এখানেও দিয়েছি একশো মিটারে, ওইখানে দিয়েছি দেড়শো মিটারে। আমি আমার অবস্থান দেখে দেখেন, আমি যদি আরেকটু পিছনে নিতাম, এই যে পিছনে যে ক্যামেরা ধরে আছে আমাদের এই দেশি বাংলাদেশি, তো এখান থেকে আমি যদি আরেকটু পিছনে নিতাম একটু দূরে, তাহলে অনেক কম টাকা নিতে পারতাম। আমি আটশো মিটার বলেছি, একশো মিটারে রেখেছি। এর পিছনে আমার একটা উদ্দেশ্য ছিল। আমার উদ্দেশ্যটা ছিল একটাই, যে আপনারা যারা আসছেন, এই এই কাফেলা আমার ওস্তাদ আসছে, এরপরে আমার খুব কাছের অনেক সম্মানিত লোকজন আসছে, তাদেরকে ভালো সার্ভিস দিতে পারলে, রিজিক হলো আল্লাহর হাতে। যখন ব্যাংকে চাকরি করছি বা এর আগে কলেজে চাকরি করছি, ওভারঅল টাকা পয়সা ইনকাম করা যাবে এবং সুযোগ আছে, রিজিক হলো আল্লাহর হাতে। সেই জায়গা থেকে চেষ্টা করেছি। আমি আপনাদের কাছে দোয়া চাই। আর একটা জিনিস বলতে চাই যে যদি মনে করেন যে আমার সার্ভিস বেটার ছিল, তাইলে আমার ট্রাভেলসের ব্যাপারে অন্যদের কাছে বলার জন্য আহ্বান জানাচ্ছি। তো এই পর্যায়ে কিছু ভুল ধরিয়ে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমার শ্রদ্ধা শিক্ষক জনাব হযরত মাওলানা নেসারউদ্দিন হুজুরকে আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উমরা সম্পাদনকারী গাড়ি সুধীবৃন্দ, একদিকে আজকের আমাদের খুশির সংবাদ, আমরা আজকে আল্লাহ চাহে তো যার যার পরিবার পরিজনের সাথে যাচ্ছি। আবার অন্যদিকে আজকে আমাদের জন্য, অনেকের জন্যই, আমার মনে হয় সকলের জন্যই কষ্টেরও দিন। এমন পবিত্র জায়গা ছেড়ে যেতে ইচ্ছে করছে না। আর কোনোদিনও হয়তো শহীদ মিনারের দিকে নামাজ পড়তে গিয়ে তাকাতে হয়তো পারবো না। আমরা মালিকের কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের এই সফরকে কবুল করেন, বারবার যেন আসার তৌফিক দান।
আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে প্রায় এক তারিখে একত্রিত হয়েছি, আজকের চোদ্দ তারিখ, আগামী দিন পনেরো তারিখ আল্লাহ চাহে আমরা ঢাকায় অবস্থান করব, ঢাকা অবতরণ করব। আজকে হয়তো এখন আমরা এই পর্যন্ত একত্রে আছি, কিছুক্ষণ পরে হয়তো বা গাড়িতে আমরা নামবো, এরপরে বিমানে কে কোথায় সিট পাবে, বিমান থেকে নামার পরে আবার যার যার তাড়াহুড়া থাকবে, হয়তো বা একত্রিত আর হওয়া সম্ভব হবে না। তো আমি শুরুতেই আপনাদের খেদমতে বিনয়ের সাথে ক্ষমা প্রার্থী। আমাদের যতটুকু যা দায়িত্ব ছিল, করণীয় ছিল, আপনারা আমাদের যেভাবে সম্মান করেছেন, মহব্বত করেছেন, অনেক কিছু করণীয় ছিল, করা উচিত ছিল, আমরা করতে পারি না। এরপরে চলাফেরা, একসাথে উঠা বসায় ভুল ত্রুটি হয়ে গেছে নিশ্চয়ই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা, এই আশাবাদ ব্যক্ত করি।
বাড়িতে যাওয়ার পরে আমরা ইনশাল্লাহ আমাদের এখনকার এই অনুভূতিকে লালন করে রাখার চেষ্টা করব। অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে। আমরা যে ট্রাভেলসের মাধ্যমে এই ওমরা করার সুযোগ পেলাম, বাস্তবে আমার এখনই ওমরা করা হবে এটা চিন্তাও করিনি। হাফেজ মাওলানা সাইফুল ইসলাম আমার স্নেহাস্পদ, সে ফোন দিয়ে বলল, হুজুর হজ বা ওমরা করেছেন? বললাম যে না। বললে চলেন, অমুক অমুক আমাদের সাথে আছে, এবার চলেন। আমি তখনও মোটেই প্রস্তুত না। ওকে বললাম আমি কিন্তু টাকাও দিতে পারবো না, কিন্তু ও বললো অসুবিধা নেই, টাকা আপনি যখন হয় তখন দিয়ে, অসুবিধা নেই, আপনি যদি ইয়া চলেন। তো আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, পাশাপাশি ওকে অনেক অনেক অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং দোয়া করি। যেই সার্ভিস দিয়েছে আমাদেরকে, সেই শুরু থেকে বিভিন্নভাবে গ্রুপ খুলে বিভিন্ন প্রকারের পরামর্শ দিয়ে, করণীয় নির্দেশনাবলী দিয়ে, আমরা অনেকেই নূতন, সেখানে আমরা বাড়ি থেকে নামাজ আরম্ভ থেকে আরম্ভ করে হজ এবং উমরা এটা সম্পাদন করে মক্কায় কি কি কর্মসূচি আছে, মদিনায় কি কি কর্মসূচি আছে, এগুলির ব্যাপারে সুন্দর নির্দেশনা সেখানে গ্রুপের মাধ্যমে বিভিন্নভাবে সভা সমাবেশের মাধ্যমে দিয়েছে। আবার আমাদের থাকা খাওয়ার বিষয় অত্যন্ত আন্তরিকতাপূর্ণভাবে এবং খুব খুব যত্নের সাথে আমাদেরকে কেয়ার করেছে। তো আমি তার জন্য দোয়া করব, ট্রাভেলসের জন্য দোয়া করব। আর আজকের এই সম্মানিত সুধীবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, ও অল্প বয়সী মানুষ, যে কথাটা অনেকের জবানেই আসছে, তো নূতন মানুষ সেই হিসাবে অনেক অভিজ্ঞতার পরিচয় দিয়েছে। আর আমরা আশাবাদী ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো অনেক অনেক বেশি অভিজ্ঞতার পরিচয় ইনশাআল্লাহ দিবে। তো আমরা আমাদের আমরা যাওয়ার পরে অনেকেই পরামর্শ করবে যে যে একটু উমরা করতে যাইতে চাই, কিভাবে কি করতে পারি। আমরা যেন একটু পরামর্শ দিই, আমরা যেন একটু পরামর্শ দিই যে সাইফুল ইসলাম সে আমাদের জন্য যা করেছে তার বিনিময়ে আমরা কিছু দিতে পারবো না, কিন্তু অন্তত কৃতজ্ঞতা স্বরূপ আমরা যেন পরামর্শটা দিই যে অমুকের মাধ্যমে যান, যাবতীয় গাইডলাইন সে দিবে, যা পরামর্শ লাগে সে দিবে। আমরা যারা চিন্তাও করে না, জিজ্ঞেসও করে না, তাদেরকেও আমরা একটু বলবো যে যান, যাওয়া উচিত। আর বাস্তবিক তো আসলে তো ইমান বাড়ে, মক্কা, মক্কাতুল মোকাররমা, মদিনাতুল মুনাওয়ারা এবং এর সংশ্লিষ্ট আমরা যেই স্থানগুলো সফর করলাম, যেই জায়গাগুলো দেখলাম, কি বলেন, আমাদের ইমানের নূর বাড়ছে না? ইমান আরো মজবুত হয়েছে কি হয় নাই? তা আমরা পরামর্শ দিব আমাদের যারা আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকেও, যে টাকা পয়সা আসলে কবরে যাবে না, টাকা পয়সা কিন্তু হাতেও থাকবে না। যান, গিয়ে আসেন একটা বারের জন্য, আল্লাহ পাকের রেজামন্দির জন্য একটু যেই দিকে ফিরে আজীবন নামাজ পড়লেন, একটু সচক্ষে দেখে আসেন না। যেই নবী পাকের প্রতি এত দরুদ আমরা পড়ি, সেই নবী পাকের রওজা একটু দেখতে কি ইচ্ছা করে না? যান, গিয়ে একটু দেখে আসেন। এবং তারা রাজি হলে আমরা চেষ্টা করব যে মাওলানা সাইফুল ইসলাম আমাদের জন্য যতটা ত্যাগ করেছে, যতটা কষ্ট, চেষ্টা প্রচেষ্টা যা করেছে, এর কৃতজ্ঞতা স্বরূপ আমরা ইনশাআল্লাহ তাকে, হ্যাঁ, সে যাতে আরো আরো গতিশীলতার সাথে সামনে অগ্রসর হতে পারে, তার এই যে এজেন্সি আরো অনেক মানে অভিজ্ঞতা এবং যোগ্যতা নিয়ে সামনে অগ্রসর হতে পারে, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমরা সবাই প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে মউত পর্যন্ত ঈমান এবং ইয়াকিনের সাথে সহিভাবে আমলের মাধ্যমে আল্লাহ পাকের নেক বান্দা হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের যোগ্যতা নিয়ে আল্লাহ পাকের পূর্ণ মহাব্বত দিলে লালন করে আমরা যেন মউতের বিছানায় শুইতে পারি।
আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসানের সাথে আল্লাহ ঈমানের সাথে আমাদের প্রত্যেকের মাউত নসিব করেন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জন্য কবুল করেন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় ওস্তাদ ঢাকা মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার শ্রদ্ধেয় ভাইস প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা নেসারউদ্দিন সাহেবকে তার গুরুত্বপূর্ণ পরামর্শ এবং নসিহতমূলক বক্তব্য দেওয়ার জন্য। আসলে এই গ্রুপে।